আমরা তো সবাই চ্যানেল খুলতে পারি। চ্যানেল খোলার পরে আমাদের মনের ভিতরে যে ভয়টা থেকে থাকে সেটা হচ্ছে যে কিভাবে কথা বলবো, কিভাবে ভিডিও বানাবো, কিভাবে ভিডিওতে কথা বলতে হয়, কেমনভাবে কথা বলতে হয়, এরকমভাবে আমাদের মনের ভিতরে অনেক প্রশ্ন জাগে। তো আজকে যদি আপনি এই ভিডিওটা দেখেন, আপনি শিখতে পারবেন যে কিভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে আর কিভাবে কথা বলবেন, সব কিছুই আপনি এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। যার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি এই ভিডিও থেকে কিছু না কিছু একটা শিখতে পারবেন। দেখুন, আমরা যখন নতুন চ্যানেল খুলি, চ্যানেল খোলার পরে আমাদের মনের ভিতরে একটা ডাউট থেকে যায়, আমাদের মনের ভিতরে একটা ভয় থেকে যায়, সেটা হচ্ছে যে ক্যামেরার সামনে আমরা কথা বলতে পারবো তো, ক্যামেরাটা আমার অতটা সুন্দর নয়, মনে হয় যখন আমি কথা বলবো তখন ঠিকভাবে উঠবে না, আমি যখন কথা বলবো কথা বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় বা তখন যখন সবাই দেখবে তখন কি লাগবে, আমার খারাপ লাগবে, তো কেমনভাবে কথা বলবো, যদি লজ্জা লজ্জা লাগে, এরকম যদি আমাদের মনের ভিতরে ভয় থেকে থাকে তাহলে কিন্তু আমরা YouTube এ ভিডিও আপলোড করতে পারবো না, ঠিক আছে? তো আমাদের মনের ভিতরে সবসময় ইজি প্রসেস থাকতে হবে, মানে সবসময় একটা টান থাকতে হবে। দেখুন, এমন কোনো ইউটিউবার নেই বা এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নেই যে তাদের ভুল হয়নি। প্রথমকার মানে শুরুর দিকে শুরুর দিকে সবারই ভুল হয়, ঠিক আছে, প্রতিটা মানুষেরই ভুল হয়। আমারও ভুল হয়েছিল। আমি যখন প্রথমের দিকে ভিডিও আপলোড করি, তখন যখন আমি প্রথম ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার আগে আমি বিভিন্ন রকমভাবে প্র্যাকটিস করি, ঠিক আছে? কিভাবে? আমি ক্যামেরাটা অন করে রাখি। ক্যামেরাটা অন করার পরে, মানে ভিডিও ক্যামেরাটা অন করে রেখেছিলাম, ভিডিও ক্যামেরাটা অন করার পরে আমি নিজে নিজেই প্র্যাকটিস করতাম, মানে খালি গলাতে রেকর্ডিং করতাম না, এমনি এমনিই বলতাম। যে আমার প্রথম একটা ভিডিও ছিল যে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়, সেটাই আমার প্রথম ভিডিও ছিল। তো ওই ভিডিওতে দেখবেন আপনি, তাহলে বুঝতে পারবেন কেমনভাবে আমি কথা বলেছিলাম। যে প্রথমে আপনি এই সেটিংসটা ওপেন করবেন, তারপরে মানে এমনভাবে অলস ভাবভাবে কথা বলেছিলাম যে আমার কেমন লাগছিল। তো এখন যে কথাগুলো আমি বলছি কিছুটা আমি ইমপ্রুভ করতে পেরেছি তার থেকে। কিভাবে সেটা বলে বলে আমার প্র্যাকটিস হয়ে গেছে, সেটা আমার অভ্যাস হয়ে গেছে, যার জন্য এখন আমি ক্লিয়ারভাবে কথা বলতে পারছি। তো আপনি যখন ভিডিও বানাবেন বা আপনি যখন কথা বলবেন ক্যামেরার সামনে, কোনো ভয় করলে হবে না, আপনাকে সাহসের জোরে আপনি আপনাকে ভাবতে হবে যে আপনি পারবেন, ঠিক আছে? আমি এখানে আপনাকে একটা টিপস বলে দিই। দেখুন, আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যখন আপনার চ্যানেলে কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন অন করতে পারবেন। তো আপনি যখন ভিডিও বানাবেন, যখন আপনি কথা বলবেন, তখন আপনার মাথার ভিতরে এটা ঢুকিয়ে রাখবেন যে আমি যেন এক হাজার সাবস্ক্রাইবার ছয় মাসে করে ফেলতে পারি, বা আমি যেন এক হাজার সাবস্ক্রাইবার তিন মাসে করে ফেলতে পারি। দেখুন, প্রতিটা মানুষেরই ভুল হবে, এমন কোনো মানুষ নেই যে তার ভুল হয়নি, ঠিক আছে? আর ভুল যদি না হয় তাহলে আপনি শিখবেন কি করে? ভুল যদি আপনাকে না বলতে হয় তাহলে আপনি সঠিকটা ধরবেন কিভাবে? যার জন্য ভুল হলেও তারপরে ভুলটাকে শুধরে আবার আপনাকে শুরু করে যেতে হবে, আপনাকে হারলে হবে না, ঠিক আছে?
আমি যেমন এখন কথা বলছি, ধরেন আমি এর আগে প্রচণ্ড হারে প্র্যাকটিস করেছি যে কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে কথা বলতে হবে, ক্যামেরার সামনে কিভাবে মুখ নাড়াতে হবে, সব কিছুই আমি মানে প্রচণ্ড হারে আমার চেষ্টা ছিল, যার জন্য আমি এখন বলতে পারছি। সব থেকে বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার চেষ্টা। আপনার যদি চেষ্টা থাকে তাহলে আপনার মাইন্ডকে কাজে লাগাবেন, আপনার মাইন্ডকে ইমপ্রুভ করবেন। দেখুন, আপনি আপনার ক্যামেরাটা অন করে সামনে রাখবেন, ফোনের ক্যামেরাটা। যদি আপনি ফেস ভিডিও দিতে চান তাহলে আপনি আপনার ফোনের ভিডিও ক্যামেরাটা অন করে সামনে রাখবেন, মানে ভিডিও রেকর্ডিং করবেন না, জাস্ট ক্যামেরাটা অন করে সামনে রাখবেন। রাখার পরে আমি যেভাবে বলছি সেইভাবে কিন্তু আপনি করবেন, দেখবেন আপনি বলতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমি এটা ফলো করেছিলাম যার জন্য আমি পেরেছি, আমি যেটা করেছি সেটা আমি আপনাদেরকে শেয়ার করব। আর এই অনুযায়ী যদি আপনারা কাজ করেন হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকার পাবেন, ঠিক আছে? তো দেখুন, আপনি আপনার ফোনের ক্যামেরাটা, ভিডিও ক্যামেরাটা সামনে রাখবেন, রাখার পরে আপনি নিজে নিজেই আপনার চোখের দিকে তাকাবেন আর কথা বলবেন। আপনি নিজে নিজেই আপনার ঠোঁটের দিকে তাকাবেন আর কথা বলবেন। আপনি নিজে নিজেই আপনার মাথার চুলের দিকে তাকাবেন আর কথা বলবেন। এইভাবে বলতে বলতে ভুল হবে, একটা আড্ডা ভুল হবে, মানে যতটুকু পারবেন বলবেন, একভাবে বলতে থাকবেন। তারপরে যে কথাটা দেখবেন ডবল ডবল বলে ফেলেছেন, সেই কথাটা আপনার মাইন্ডে নিয়ে নেবে, আর সেই কথাটা আপনার পরবর্তীতে বলতে কোনো অসুবিধা হবে না। আমাদের বড় ক্রিয়েটার, আমাদের বড় চ্যানেল যেমন মনোজ ডে আছে, আপনারা সেটা ভালোভাবেই জানেন যে টেক ক্যাটাগরি ভিডিও আপলোড করে, YouTube tips দেয়, ইউটিউব টিপস দেয়। উনি কেমনভাবে ভিডিও আপলোড করে এখন, আর ওনার ফার্স্ট ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কেমনভাবে আগে কথা বলেছিল, কথা বলতে বলতে কেমন যেন আটকে যাচ্ছিল, কেমন লুকসে যেন দেখাচ্ছিল ওনাকে, ঠিক আছে? তো এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নেই যে তার প্রথমের দিকে ভুল হয়নি। ভুল হবে এটা স্বাভাবিক, তারপরে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখুন, কোনো কিছু করতে হলে আপনাকে প্রচণ্ড হারে সেটাকে চেষ্টা করতে হবে, এমনি এমনি হবে না। আপনাকে চেষ্টা করতে হবে, ধাপে ধাপে উঠতে হবে, একবারেই কেউ হবে না যে আমি একবারে প্রথমের দিনেই যে ভিডিও বানিয়ে ফেলেছিলাম, প্রথমের দিনেই প্র্যাকটিস করে আমি প্রথমেই ভিডিও বানিয়ে ফেলেছিলাম, এরকম নয়। দেখুন, যখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, খোলার পরে আমি বিভিন্নভাবে প্র্যাকটিস করতাম, মানে ভিডিও ক্যামেরা করে নয়, আমি এমনি এমনি ভয়েস করে প্র্যাকটিস করতাম। যে আমি মনে মনে ভেবে রাখতাম যে আমি যখন ভিডিও আপলোড করব তখন এইভাবে কথা বলবো, ঠিক আছে? যেমন কিভাবে ফেসবুক পেজ, কীভাবে ফেসবুক পেজের পাসওয়ার্ড, কেমনভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা হয়, ঠিক আছে, কেমনভাবে ফেসবুকের নাম চেঞ্জ করা হয়, এইভাবে আমি নিজে নিজে প্র্যাকটিস করে যেতাম ভয়েস করে করে, ঠিক আছে, ভিডিওতে নয়। তারপরে যখন আমি ক্যামেরাটা সামনে রাখলাম, ক্যামেরাটা সামনে রেখে কথা বলতাম, তখন আমি আমার চোখের দিকে তাকাতাম, আমার ঠোঁটের দিকে তাকাতাম, ঠিক আছে, আর আমি আমার মাইন্ডকে কাজে লাগাতাম যে আমি কি বলছি, ঠিক আছে, আমাকে বললে কেমন লাগবে, কেমন ধরনের দেখতে লাগবে যখন আমি কথা বলবো। এটা যেহেতু পাঁচটা মানুষের কাছে যাবে, সবাই দেখবে, তো সেইভাবে সেইভাবে ইমপ্রুভ করতে হবে আপনাকে নিজেকে। তাহলে আপনি দেখবেন আস্তে আস্তে ভিডিও বানাতে পারবেন, এতে কোনো ধরনের কোনো টেনশান নেই, ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আপনি পারবেন। যদি সবাই ভিডিও বানাতে পারে, যদি সবাই কথা বলতে পারে, আপনি কেন পারবেন না? আপনার মতোই তো তারা, তাই না? তারা তো একদিন আপনার মতোই ছিল।
তো ছোট থেকেই তো সবাই বড় হয়, তাই না? তো আমি আপনাকে রিকোয়েস্ট করব, যখন আপনি ভিডিও বানাবেন, বানানোর সময় আস্তে আস্তে কথা বলবেন, বেশি হুটপাট করে কথা বলার কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে আপনি কথা বলবেন, ধীরে ধীরে আপনি কথা বলবেন, কি বলছেন সেটা আপনি আপনার মাইন্ডকে জিজ্ঞেস করে করে বলবেন, ঠিক আছে? মাইন্ডকে জিজ্ঞেস করে করে বলতে আপনি কোনো একটা কিছু কথা বলবেন, তার আগে হালকা হালকা ভাববেন যে আমি এটাই বলবো, তারপরে আপনি ভয়েস ওভার করবেন, দেখবেন হয়ে যাবে, ঠিক আছে? তো এরকমভাবে একদিন দুদিন করতে করতে, সবাই তো প্রথম দিনেই যে হয়ে যাবে তা তো নয়, আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে কথা বলতে হবে রেগুলার। বলার পরে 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 যখন দেখবেন যে হচ্ছে, তখন আপনি আপনার ইউটিউবে ফার্স্ট ভিডিও আপনি আপলোড করবেন, ঠিক আছে? কোনো একটা ছোট্ট বিষয় নিয়ে, সেই ভিডিওটা যেন দু থেকে তিন মিনিট, বেশি বড় করবেন না, ছোটো একটা ভিডিও আপনি আপলোড করে দেবেন। তারপরেও এরকম ছোটো ভিডিও আপলোড করতে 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 যখন আপনার কথাগুলো সব ঠিকঠাক মনে হবে যে এবার হচ্ছে, কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না, তখন আপনি কি করবেন, একটা বড় ভিডিও আপলোড করে দেবেন। এইভাবে আপনি আপনার চ্যানেলকে আগিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনি কথা বলবেন যখন, একবারে আপনি লজ্জা পাবেন না, ঠিক আছে? লজ্জা জিনিসটা কিন্তু অনেক কিছুই করতে দেয় না। তো আপনি পজিটিভভাবে কাজ করবেন, আপনি যেহেতু দরকারে কথা বলবেন, আপনার পজিটিভ লাইনে আপনি কথা বলবেন, আপনি আপনার কাজের জন্য কথা বলবেন, তাহলে এতে আবার লজ্জা কিসের? আপনি কি রাস্তায় খেলাধুলা করছেন? আপনি কি গড়াগড়ি দিচ্ছেন রাস্তার মাঝখানে যে লোকে দেখে কি বলবে? আপনি তো ভালো কিছুই শেখাবেন, আপনার নিয়তটা ভালো, আপনি যে কাজটা দেখাবেন সেটা আরেকজন দেখে সেটা উপকার হতে পারে, তাই তো? তাহলে আপনার নিয়ত ভালো, তাহলে আপনি কথা কেন বলতে পারবেন না ক্যামেরার সামনে, বা ভয়েস কেন দিতে পারবেন না? আপনি প্রথমে পারবেন না, কিন্তু আপনি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে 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 দেখবেন অটোমেটিকভাবে আপনি বলতে পারছেন। তো আপনি যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপনি অনেক কিছু জানতে পারবেন, কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, কিভাবে থাম্বনেল বানাতে হয়, কিভাবে আপলোড করতে হয়, কিভাবে ভিডিওকে ভাইরাল করতে হয়, সব আপনি এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? সব কিছুই আমি এই চ্যানেলের ভিতরে একের পর এক, দিনের পর দিন আপলোড করতে থাকবো। আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন, দেখার পরে যদি উপকার না হয়ে থাকে তখন আমাকে বলবেন, ঠিক আছে? আপনাকে উপকার পেতেই হবে। আমি যতটুকু শিখেছি বা যতটুকু আমি আগাতে পেরেছি ততটুকু আমি আপনাদেরকে আগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বাংলা টিপস বিগিনার চ্যানেলের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকবেন।